আচ্ছা আচ্ছা, না কামড়াও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি সরি। হুম, চুন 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 চুন। হ্যাঁ নাও বাপি। আবার কি ধরতে যাচ্ছে? এইদিকে এইদিকে। এই দেখ, বেঁচে গেছি বেঁচে গেছি। কুমিরের মুখ থেকে হাত বের করে ফেলেছি, আমাদের ছোট্ট কুমির। এদিকে এদিকে, কুমির, ও কুমির, ও কুমির, ও কুমির। কুমির একটা পিঁপড়ে দেখতে পেয়েছে ছোট্ট। ওই ওই যা মেরে দিল, যা। পিঁপড়েটার মা তো এবারে কাঁদবে। হ্যাঁ, ও কুমির, এই যে ও মিস্টার কুমির, এই যে ও মিস্টার, ও মিস্টার কুমির। ওখানে একটা আঁশফলের খোলা পড়ে আছে, তো সেটাকে কুমির দেখছে। এ নাও, এ নাও, রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে। এনে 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 নজেন নজেন এনে। কি কি, এদিকে দেখ, এই দেখ, ও কুমির। এ কি হয়েছে? Handshake, shake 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 shake. এদিকে এদিকে, ব্যাপার কি? কি কি দেখছো তুমি কুমির? হুম, হ্যালো, এটা কি কান্না?
কুমিরের হায়ের ভেতরে আমি আঙুল ঢুকিয়েছি, কিন্তু কুমির আমায় কামড়াতে পারছে না। এই দুটোতেই আঙুলটা পড়ে গেলে আঙুলটা কেটে যেতে বাধ্য। ভয় লাগছে, খুব ভয় লাগছে গো। বাচ্চা কুমির, ছোট কুমির। ওই তো দাঁত ভেঙে পারছি, দাঁড়া আঙুল দিয়ে। এই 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 তিনটে দাঁত হয়েছে, এই ওপরে ওপরে তিন নম্বর বেরিয়েছে। এই ouch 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 বাঁচাও।